বন্ধুরা, অরিজিৎ দে বলছি। আজকে ফেড রেট কাট ইম্প্যাক্ট এই এই টপিকটা নিয়ে আলোচনা করব। আজকে বাইশ নয় দু হাজার চব্বিশ, দশটা থেকে এগারোটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে যেগুলোর জন্যে ফেড রেট কাট খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যায়। ইম্প্যাক্টটা আমাদের শেয়ার মার্কেটে পড়ে এবং আমরা বুঝতে পারি যে মার্কেটটা পজিটিভলি রিয়্যাক্ট করছে বা নেগেটিভলি রিয়্যাক্ট করছে। সবার প্রথমে যেটা বলার দরকার সেটা হচ্ছে গিয়ে যে এই যে ফ্যাক্টরগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে যে সাইজ অফ the মানে রেট কাট কতটা বড় হলো, রেট কাটটা ছোটো হলো না বড় হলো, মার্কেটে কি এক্সপেকটেশন এবং ব্রডার ইকোনমিকের কন্ডিশন কী আছে, মানে ইকোনমিক ভালো জায়গায় আছে, রিসেশনের দিকে যাচ্ছে, বুম করছে। কর্পোরেট বরোয়িং যেহেতু কমে যায়, খরচাটা অনেক কমে যায়, ফলে অনেক বেশি ইনভেস্টমেন্ট আসে, ফলে প্রফিট অনেক বেশি হয়। তো এটা রেট কাটে একটা পজিটিভ ইম্প্যাক্ট। আমরা সাধারণ লোকেরা যারা কনজিউমার তারা অনেক সহজে সস্তায় আমাদের খরচা মানে কেনাকাটির খরচাটা অনেক কমে যায়, অনেক সস্তায় আমাদের হাতে পয়সা চলে আসে, যেটা আলটিমেটলি যে এফএমসি স্টক বা সাধারণ যে স্টকগুলো আমরা মানে কনজিউম করি, যে কোম্পানিগুলো কনজিউম করি, তাদের রেভিনিউ বাড়ে এবং আলটিমেটলি সেই স্টকের প্রাইসটা বেড়ে যায়। মার্কেটে লিকুইডিটি অনেক বেড়ে যায়, কারণ রেট কাট যেহেতু কমে যায়, মানে রেট অফ ইন্টারেস্ট যেহেতু কমে যায়, ফলে মার্কেটে খুব সহজে মানে পয়সা বের করে নিয়ে আসা যায়। তো ন্যাচারালি যেহেতু রেট অফ ইন্টারেস্ট কমে গেলে কী হয়, বন্ডেরও সেই রেটে রিটার্ন দেওয়ার স্কোপটা কমে যায়, ফলে বন্ড থেকে ইকুইটিতে ইকুইটিতে মার্কেট মানে ইকুইটি মার্কেটে পয়সাটা ইনভেস্টমেন্টটা ফ্লো হয়ে চলে আসে। ফলে আলটিমেটলি ইকুইটি মার্কেটে আসা মানে হচ্ছে কি স্টক মার্কেটে যে সমস্ত যে সমস্ত স্টকগুলো রয়েছে যারা ভালো পারফর্ম করছে তাদের প্রাইসগুলো আস্তে আস্তে উপরের দিকে চলে যায়। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যারা আছে তারা খুব সহজে সস্তায় মানে বড় করতে পারে, পয়সা নিতে পারে, ফলে আলটিমেটলি এটা মার্কেটে লিকুইডিটিকে বাড়ে এবং এটাও একটা স্টক প্রাইস উপরের দিকে পুশ করে দেওয়ার জন্য একটা ইম্পর্টেন্ট কারণ। রিস্ক অ্যাপেটাইটটা চেঞ্জ হয়ে যায়, কারণ হচ্ছে কি ইনভেস্টর যারা ইনভেস্টর আছেন তারা বন্ড থেকে ইকুইটিতে চলে আসেন, কারণ ইকুইটিতে রিটার্ন অনেক ন্যাচারালি বেশি আসে। আমরা দেখতে পাই যে যখন যখন রেট কাট হয় তার সাথে সাথে একটা পজিটিভ ইকোনমিক সিগন্যাল হিসাবে চলে আসে। কারণ হচ্ছে গিয়ে যখনই রেট কাট করা হয়, ফেড হোক বা ইন্ডিয়ান গভর্নমেন্ট হোক, সেটা একটা ইম্পর্টেন্ট সিগন্যাল দেয় যে ইকোনমিকে সাপোর্ট করার জন্য, বুস্ট করার জন্যে কিন্তু এই রেট কাটটা করা হয়েছে। ফলে সেটা ইনভেস্টার যে কনফিডেন্স আছে সেটাকেও কিন্তু বুস্ট করে। গ্রোথ স্টক যেগুলো আছে এবং টেকনোলজি বা ডিভিডেন্ড পেইং স্টক যেগুলো আছে সেগুলো খুব সহজে ইজিলি ওপরের দিকে উঠতে শুরু করে, ভালো পারফর্ম করে। ব্যাংক এবং এনবিএফসি যারা মার্কেট লিডার তারাই জেনারেলি দেখা যায় যে এটাকে এই সুযোগটাকে নিতে পারে। আদারওয়াইজ যদি ব্যালেন্স শিট স্ট্রং না থাকে তাহলে কিন্তু ব্যাংক বা এনবিএফসি এই সুযোগটাকে সেরকমভাবে ইউজ নাও করতে পারে, সেটা তাদের এগেনস্টেও যেতে পারে।
মার্কেট ভোলাটিলিটি কিন্তু এই রেট কাটের সাথে সাথে বাড়ে, কারণ অনেক সময় মনে হয় যে এই রেট কাটটা এই জন্যই করা হচ্ছে কারণ রিসেশন খুব কাছে আছে, এটা ইনভেস্টারদের মধ্যে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। একটা ইনফ্লেশন কনসার্ন চলে আসে, কারণ হচ্ছে গিয়ে হাই লিকুইডিটি মানেই হচ্ছে গিয়ে হাই ইনফ্লেশন, এটা একটা সহজ নিয়ম ইকোনমিক্সে। তো ইন জেনারেল কিন্তু ইনফ্লেশন বেড়ে যায়, জিনিসপত্রের দাম বেড়ে যায়। মার্কেট এক্সপেকটেশন খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে গিয়ে আমরা ভাবলাম যে পয়েন্ট টু ফাইভ বাড়বে, বাড়লো পয়েন্ট ফাইভ, ন্যাচারালি মার্কেট অনেক পজিটিভলি রিয়াক্ট করবে। উল্টোটা হলে কিন্তু মার্কেট নেগেটিভলি রিয়াক্ট করবে। সুতরাং সবসময় রেট কাটের সাথে সাথে যে স্টক মার্কেট বাড়বে তার কোনো মানে নেই। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।